আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দোয়া করি আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। গাউসিয়ার রোড সাইডে অ্যাভেলেবেল পেয়ে যাবেন কসমেটিক্স কালেকশন, যত বুরুজ, আংটি, মানে এমন কোনো কিছু নাই যে না আছে, আপনারা সব কিছু পেয়ে যাবেন। কষ্ট করে মার্কেটে আসলেই রোড সাইডে কিন্তু হিউজ পরিমাণ কসমেটিক্সের দোকান আছে, এখান থেকে এসে আপনারা নিয়ে যেতে পারবেন। এই যে যত আংটি কালেকশন দেখছেন, যে কোনো ড্রেসের সাথে ম্যাচিং করে নিতে পারবেন আপনারা। এমন অনেক কাপড় আছে যে হোলসেলও নিতে পারবেন, হোলসেল নিয়ে আপনারা কিন্তু সেলও করতে পারবেন ইনশাল্লাহ। নোজপিন, আংটি, গোল্ড কালেকশন, এখানে চুড়ি কালেকশন, চুড়ি হচ্ছে গোল্ড প্লেটের হবে, দেন হচ্ছে আদারওয়াইজ কালেকশন হবে। এখানে যে কানের দুল, অনেক ধরনের কানের দুল আছে, মানে বড় বড় কানের দুল, ছোট ছোট কানের দুল, কাঁকড়া, তারপরে লিপস্টিক, নেল পালিশ, কানের দুল, ক্লিপ, মানে কসমেটিক্সের যত কালেকশন আছে সব কালেকশন আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন। যত ড্রেসের সাথে শাড়ির সাথে ম্যাচিং করে নিতে পারবেন। এখানে যত গলার সেট আছে, মঙ্গলসূত্র, যত গলার মানে গলার কিছু আছে, গলার সেটের সব কিছু আপনারা পেয়ে যাবেন একদম কম দামে। রোড সাইডে, গাউসিয়ার রোড সাইডে চলে আসবেন ঢাকা নিউ মার্কেটে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।